সো আমার এক দাদু মারা গেছে, তো তারই আজ শ্রাদ্ধ। সো গেট রেডি ফর শ্রাদ্ধ বাড়ি। চলো তাড়াতাড়ি করে রেডি হওয়া যাক। তাই স্নান করে নিয়েছি আর এখন পরে নিচ্ছি এই কুর্তিটা। আর এই কুর্তিটা না আমার কালই রিসিভ হয়েছে, তার জন্য আমি সেট করার টাইম পাইনি আর খুবই লুজ হচ্ছিলো। যাই হোক, কুর্তিটা পরে কিন্তু বেশ ভালোও লাগছিলো আমাকে, আর শ্রাদ্ধ বাড়ির জন্য তো একদম পারফেক্ট। চলো এবার টুকটাক একটু মেকআপটা করে নিই। ফার্স্টে এই টোনার অ্যাপ্লাই করে নিলাম আর তারপর মেখে নিলাম ময়শ্চারাইজার। আর আমার না ক্রিমটা শেষ হয়ে গেছে, আমার তো খেয়ালই ছিল না। তারপর মাখলাম হচ্ছে সানস্ক্রিন, কারণ বাইরে যা রোদ্দুর পড়েছে সানস্ক্রিন তো মাখতেই হবে। আর জানো তো, আমি প্রায় অনেক দিন পর কোনো নেমন্তন্ন বাড়িতে খেতে যাচ্ছি, তার জন্য তো আমি তো খুবই এক্সাইটেড আজকে। তো যাই হোক, তারপর সানস্ক্রিন মাখার পর এখন মেখে নিচ্ছি কম্প্যাক্ট পাউডার। আর এটা হলো ফেসেস কানাডার কম্প্যাক্ট পাউডার, যেটা ডেলি ইউজের জন্য খুবই ভালো, আমার তো খুবই পছন্দের। এরপর একটু আইব্রোটা সেট করে নিলাম। আর তারপর যেটা মোস্ট ইম্পর্ট্যান্ট, যেটা আমার খুবই পছন্দের আর কি, সেটা হলো কাজল। কারণ আমি কাজল ছাড়া কোথাও বেরোতেই পারি না, আমার খুবই ভালো লাগে। আর এটা হলো সুগার পপের কাজলটা, খুবই ভালো এটাও। তারপর একটু লিপস্টিক অ্যাপ্লাই করে নিচ্ছি। আর শ্রাদ্ধ বাড়ি যাব, তাই হালকা পাতলা লিপস্টিক দিতে হবে, কোনো ডিপ লিপস্টিক আমি দিচ্ছি না। ব্যাস, এবার চুলটা সেট করে নিলাম আর পরে নিচ্ছি স্যান্ডেল। ব্যাস, এবার তোমার ফাইনাল লুকটা দেখে নাও তোমরা। বলো তো আমাকে একটু কেমন লাগছে, প্লিজ একটু কমেন্ট করে জানিও। চলো আজ এটুকুই। আর শ্রাদ্ধ বাড়িতে গিয়ে কী খেলাম আর কী করলাম সেটা আসছে পরের ভিডিওতে। সো আজকের জন্য বাই।